আমরা ফার্স্ট অফ অল বেনজিরের যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেটা আমরা একটু শুনে আসি।
ওই কালকেও বোধহয় কোথায় পরশুদিন কোথায় কথা বলছিলাম, তারা বলছিল যে এরকম লোকজন বলে যে এটা বেনজিরের বাহিনী, ঠিক আছে? এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না, এরা খুন করে পুলিশকে খুন করে ক্ষমতায় আসছে, আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না। যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে, ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে। ওই যে আপনার 2008 সালের আগে, 9 সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে। এইভাবে কিছু লোকজনকে সামনে নিয়ে চালানোর চেষ্টা করছে, কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশকে বিশ্বাস করে না। তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক, পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক। আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে। আপনারা জানেন যে আপনার 25শে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাকগুলো হয়েছে তার মধ্যে প্রধান হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন, এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আর্মিদের বিরুদ্ধে। তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে। End of the day আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্সই এই ফোর্সের মধ্যে বা সদস্য এই ফোর্সের মধ্যে সংখ্যাগরিষ্ঠ। তো সেই আস্থা থাকতে হবে, আমার মনে আস্থা থাকা ভালো। এবং এন্ড অফ the day দেখবেন যে এরাই আপনার একসময় সহযোগী হয়ে দাঁড়াবে আর কি। এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে এদের সহযোগিতা আপনারা পাবেন। আর আমি
এখানে বেনজির তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছে যে আসলে এন্ড অফ ডে পুলিশ তারাই আমাদের সর্বশেষ সাথী এবং তারাই আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করতে পারে এবং 1971-এ তারা আওয়ামী লীগের দোসর ছিল, তারা তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছিল, সেটা আমরা তাদের অডিও যে ক্লিপস আছে সেখানে আমরা শুনতে পেয়েছি। এখন এই যে বেনজিরের যে বক্তব্য, অডিও যে ক্লিপটা, এটা বাংলাদেশের মানুষের কাছে ভেরি ইম্পর্টেন্ট এবং স্পেসিফিকলি যারা প্রশাসনে আছেন, উপদেষ্টা আছেন, তাদের কাছেও এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, আমরা যদি সঠিকভাবে সিস্টেমেটিক্যালি যদি পুলিশ বাহিনী এবং র্যাবকে আমরা যদি সংস্কার করতে না পারি, তাহলে সেক্ষেত্রে আপনি কিছুদিন পরে শুনবেন যে এই পুলিশ বাহিনী তারা আওয়ামী লীগকে পুনর্বাসন এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অন্যতম ভূমিকা পালন করেছে। সুতরাং এদেরকে যদি সিস্টেমেটিক্যালি যদি সংস্কার করা না যায়, তাহলে সেটা অবশ্যই বাংলাদেশের মানুষকে শুনতে হবে। সুতরাং বাংলাদেশের নির্বাচন হবে কি হবে না সেটার দিকে না দৌড়িয়ে বরং পুলিশ প্রশাসন আছে, র্যাব আছে, তাদেরকে সঠিকভাবে আপনারা করেন, সংস্কার করেন, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের মানুষও শান্তিতে থাকবে, আপনারাও শান্তিতে থাকবেন।
এবং সবচেয়ে বেশি প্রয়োজন হয়েছে পুলিশ এবং র্যাবকে সংস্কার করা। আর আপনারা জানেন যে গত 16 বছরে এই পুলিশ এবং র্যাব এটা কোনোভাবেই বাংলাদেশের মানুষের প্রশাসন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য নয়। এটা গত 16 বছরে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য অনন্য এবং অন্যতম ভূমিকা পালন করেছে। সুতরাং আমি মনে করি যে এই দলটাকে সবথেকে বেশি প্রাধান্য দিতে হবে এবং তাদেরকে সংস্কার করতে হবে। সংস্কার করে এদেরকে যদি ঠিকভাবে যদি দাঁড় করানো না যায়, এদের যে মাথায় যে গোবর ঢুকেছে যে পুলিশ মানে হচ্ছে মানুষের কাছ থেকে ঘুষ নেওয়া, পুলিশ মানে হচ্ছে চাঁদাবাজি করা, পুলিশ মানে হচ্ছে ইয়াবা ব্যবসায়ীদের সাথে জড়িয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে নির্দ্বিধায় ব্যবসা করতে সুযোগ দেয়া, পুলিশের মাথায় যে এই যে সফটওয়্যারটা ডেভেলপ হয়েছে সেটা যদি মাথার থেকে যদি না নামানো যায়, তাহলে সেক্ষেত্রে এই পুলিশ বাহিনীকে আপনি কোনোভাবেই সংস্কার করতে পারবেন না। আর আপনারা বলেন যে পুলিশের পোশাক পরিবর্তন করতে হবে, পোশাক পরিবর্তন করতে হবে, it's doesn't matter, পোশাক it's doesn't matter. আগে হচ্ছে তাদের মেন্টালি যে সফটওয়্যার যে ডেভেলপ করিয়ে দেওয়া হয়েছে গত 16 বছরে, সেটা আগে আগে পরিবর্তন করতে হবে। এরপরে যদি আপনারা পুলিশের পোশাক পরিবর্তন করেন সোনায় সোহাগা, তবে আগে তাদের মেন্টালি পরিবর্তন করতে হবে। তাদের মেন্টাল যে প্রবলেম, তারা যে মেন্টালি সিক, সেটা যদি পরিবর্তন করা না যায়, তাহলে তাদের এই পোশাক বলেন, তাদেরকে এই যে উল্টাপাল্টা এক পদ থেকে সরিয়ে তাদেরকে আরেক পদে নিয়ে গেলেন, এটাতে কোনো ফায়দা হবে না। সুতরাং এদেরকে সিস্টেমেটিক্যালি সংস্কার করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে গত 16 বছরে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত পুলিশ এবং র্যাব অনন্য ভূমিকা পালন করেছে, তাদেরকে এখনও বিভিন্ন জায়গায় পদমর্যাদা দেওয়া হচ্ছে এবং তাদেরকে প্রমোশন করা হচ্ছে। সুতরাং তাদেরকে যদি আপনি ছাঁটাই না করেন, তাদেরকে যদি বাদ না দেন, তাহলে আগামী কিছুদিন পরেই বিপ্লবী জনতা এবং বিপ্লবী সমন্বয়ক এবং বিপ্লবী উপদেষ্টা যারা আছেন, আপনাদের যে ত্রুটি আছে সেটাকে চেপে ধরবে। So be careful. আমি সর্বশেষ বলবো যে বেনজির যে বক্তব্য দিয়েছে এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বেনজিরের বক্তব্যকে কেন্দ্র করেই পুলিশ এবং র্যাবকে টোটালি যে সংস্কার সেটা করতে হবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।